কখনো ভেবেছেন, যে মানুষটা গতকাল আপনার জন্য পাগল ছিল, সে আজ কেন এতটা অচেনা? সম্পর্কগুলো কেন হুট করে কাঁচের মতো ভেঙে যায়? কারণটা ঝগড়া নয়, কারণটা হলো না বুঝতে পারা। আজ আমরা নারী মনের সেই গভীর সমুদ্রে ডুব দেব আর তুলে আনব সাতটি এমন সত্য, যা জানার পর আপনার সম্পর্কের এবং জীবন দেখার দৃষ্টিভঙ্গি চিরদিনের জন্য বদলে যাবে। আমরা যা দেখি তা সবসময় সত্যি হয় না। নারী মন এক গভীর সমুদ্রের মতো, যার ওপরের শান্ত ঢেউ দেখে তার গভীরতা মাপা যায় না। সেই গভীরেই লুকিয়ে আছে আসল রহস্য, আবেগ আর যুক্তি। আজ আমরা সেই রহস্যের পর্দা সরাব। আমাদের উদ্দেশ্য কোনো অভিযোগ বা প্রশংসা নয়, বরং সত্যকে জানা। কারণ সঠিক জ্ঞানই পারে ভুল বোঝাবুঝির অন্ধকার সরিয়ে আপনার জীবনে একটা সুন্দর Notun Sokal নিয়ে আসতে। প্রথম বাস্তবতা, গুরুত্ব কেবল মনোযোগ নয়। নারী মন শুধু আপনার মনোযোগ চায় না, সে চায় আপনার দেওয়া গুরুত্ব। আপনার মনোযোগ তার জন্য বাতাসের মতো জরুরি হতে পারে, কিন্তু আপনার দেওয়া গুরুত্ব হলো জলের মতো, যা তাকে ভেতর থেকে সজীব রাখে। যে পুরুষ এই অমূল্য গুরুত্ব দিতে জানে, সে অজান্তেই তার মনের রাজা হয়ে ওঠে। দ্বিতীয় বাস্তবতা, শক্তির নীরব পরীক্ষা। নারী সব সময় তার সঙ্গীর মধ্যে মানসিক দৃঢ়তা খোঁজে, তাই সে অবচেতনভাবেই আপনার পরীক্ষা নেয়। সে দেখতে চায় জীবনের ঝড়ে আপনি কি তার হাতটা শক্ত করে ধরবেন, নাকি নিজেই দিক হারিয়ে ফেলবেন। এটাকে খেলা ভাবাটা মস্ত বড় ভুল। এটা আসলে আস্থার এক নীরব পরীক্ষা। যে পুরুষ এই পরীক্ষায় শান্ত থেকে ভরসা যোগাতে পারে, নারী তার কাছে নিশ্চিন্তে আত্মসমর্পণ করে। তৃতীয় বাস্তবতা, উজ্জ্বল ভবিষ্যতের খোঁজে। কতটা কঠিন হলেও সত্যি, নারী এমন একজন সঙ্গীর স্বপ্ন দেখে যার সাথে তার নিজের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সে জীবনে একজন সহযাত্রী চায় না, সে চায় একজন সহ পাইলট, যে তাকে সঙ্গে নিয়ে আরও উঁচুতে উঠতে পারবে। এটাকে স্বার্থপরতা বলবেন না, এটা হলো ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করার এক স্বাভাবিক প্রবৃত্তি।
চতুর্থ বাস্তবতা, শব্দের আড়ালের ভাষা। পুরুষের ভাষা সোজাসাপটা, কিন্তু নারীর ভাষা এক শিল্পের মতো। তাদের মনটা একটা কবিতার মতো। আসল অর্থটা বলা কথার মাঝে নয়, বরং না বলা অনুভূতির গভীরে লুকিয়ে থাকে। তার নীরবতা, তার অভিমান, তার ছোট ছোট ইশারা, এগুলোই তার মনের আসল ভাষা। আপনি যদি শুধু তার শব্দগুলো শোনেন, তবে তার হৃদয়কে কখনো শুনতে পাবেন না।
পঞ্চম বাস্তবতা, ঝড় এবং আশ্রয় দুটোই চায়। নারী মনের ভেতরে এক অদ্ভুত দ্বন্দ্ব চলে। তার মনের এক অংশ চায় এমন কাউকে যে ঝড়ের মতো এসে তার জীবনকে আবেগে এলোমেলো করে দেবে। আবার তার অন্য অংশটা চায় একটা শান্ত বন্দর, যেখানে সে দিনের শেষে নিশ্চিন্তে আশ্রয় নিতে পারে। যে পুরুষ একই সাথে তার জীবনের রোমাঞ্চ এবং বিশ্বাস দুটোই হতে পারে, তার জন্য নারীর ভালোবাসা সীমাহীন হয়ে যায়। ষষ্ঠ বাস্তবতা, বাস্তবতার সাথে দ্রুত সন্ধি। শুনতে আশ্চর্য লাগলেও সম্পর্ক ভাঙার পর নারীরা পুরুষের চেয়ে দ্রুত বাস্তবতাকে মেনে নেয়। এর কারণ, তারা আবেগের সাগরে ডুবে থাকলেও বাস্তবতার শক্ত মাটিতে পা রাখতে জানে। ব্রেকআপের পর ছেলেরা হয়তো একই অধ্যায় বারবার পড়তে থাকে, কিন্তু মেয়েরা বইয়ের পরের পাতায় চলে যায়, কারণ তারা জানে গল্পটা এখনও শেষ হয়নি। সপ্তম বাস্তবতা, ভেতরের আসল আমি। সাধারণত নারীর মন শান্ত নদীর মতো কোমল এবং যত্নশীল, কিন্তু তার আত্মসম্মান বা অস্তিত্বে আঘাত লাগলে সেই নদী ভয়ঙ্কর বন্যা হয়ে যেতে পারে। তার ভেতরে এক প্রচ্ছন্ন শক্তি ঘুমিয়ে থাকে। এই শক্তি তার অহংকার নয়, তার আত্মরক্ষার প্রাচীর। যে পুরুষ তার এই ভেতরের শক্তিকে সম্মান করতে জানে, নারী তাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে। এই সাতটি বাস্তবতা জানার পর আপনার উদ্দেশ্য যেন নারীকে বিচার করা না হয়, বরং তাকে আরও গভীর থেকে বোঝা হয়। কারণ সম্পর্ক কোনো যুদ্ধক্ষেত্র নয়, এটি একে অপরকে বুঝে ওঠার এক সুন্দর যাত্রা। এই জ্ঞান আপনাকে একজন বিচারক বানানোর জন্য নয়, আপনাকে একজন ভালো সঙ্গী এবং জ্ঞানী মানুষ হিসেবে গড়ে তোলার জন্য। যদি আমাদের এই আলোচনা আপনার হৃদয়ে জায়গা করে নেয়, তাহলে আমাদের এই যাত্রায় সঙ্গী হন। আসুন সম্পর্কের ভুলগুলোকে পেছনে ফেলে একটি সুন্দর নতুন সকালের দিকে এগিয়ে যাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার ভাবনাগুলো আমাদের কমেন্টে জানান। আপনার প্রতিটি কথাই আমাদের অনুপ্রেরণা।